নমস্কার কবি প্রণব ঘোষের কবিতা টুনি বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্নটা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছুতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকেই নানা অঘটন জল খাবারে আসতো দিন। রান্নার মা নিয়ম জানে না ডিম খেতে নেই কেন না গোল অমলেটে দিলে দোষ কেটে যেত লেটার মার্কস পেতে ভাগ্য আমার সহায় ছিল না যেতে দেরি হলো অত্যধিক ঘর ছেড়ে যে বেরোতে যাব দাদু হুঁচে দিল হ্যাঁচ ঠাকুর মাতাই রেগে মেগে কয় মাকে বললেন অবমা হাঁচি পড়ল বেরোয় না যেন টিক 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 তক্ষুনি মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্যা তাই বসতে হলো হাঁচির বিপদ যেই না কাটল চৌকা আবার পড়লো বাধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতে বিপদ তারিনি কোমরে ঝুলছে ঝাউ বাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুর্তি বোন চেঁচিয়ে উঠল দিদি ব্যাক ব্যাক ফাঁচিলে একটা পাখি কি সুন্দর হলদেটে ঠোঁট লালচে চোখ আর বাদামে পিঠ তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হায় হায় এটা এক শালিক রিক্শো দিচ্ছে তারা কিন্তু যাবার জন্যই বাড়ির সবাই শালিক খুঁজছে আইরে রে শালিক আয় আর এক না দেখে টুনি কি করে স্কুলে যায় শালিক টুকল অবশেষে রিক্সা ছুটলো খুব জোরে বেড়ি নেই পৌঁছুতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল। দেরিরি পরে আরো দেরি, দেরিতে গেলাম স্কুলে। গিয়ে দেখি কি সর্বনাশ! বিজ্ঞান দিদিমণি খুলে বললাম, রাগে গজগজ বসতে দিলেন ঘরে। বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো কুসংস্কারে। মুক্তমনা দিদিমণি অনেক বকা ছকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন, খাতা দিলেন। হঠাৎ চেয়ে দেখি দিদিমণির হাতের আঙুল গুলো বিজ্ঞানী আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো নমস্কার